আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা মারকাযুল বুহুস আল ইসলামে এসেছি। এখানে যেটা দেখতে পেয়েছি চমৎকার একটা বিদ্যুৎ বোর্ড রয়েছে। বাচ্চারা এখানে, এই আসসালামু আলাইকুম, আপনারা এখানে কি করছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, এখানে তো অনেক কিছু দেখা যাচ্ছে। আপনারা কি এখানে কি করছেন এগুলো?
জি, আসলে আসরের নামাজের সময় যে সময়টা বেকার ঘোরাফেরা করতাম, আমি এই মাদ্রাসায় আমি একজন স্টুডেন্ট। তো এই সময়টা মাদ্রাসাতুল বুহুস মাদ্রাসা,
তোমাদের মাদ্রাসার নাম কি? এটা কোথায় মাদ্রাসাটা?
মাদ্রাসা হলো গাজীপুর চৌরাস্তা
আচ্ছা আচ্ছা, ফ্লাইওভারের একদম পাশেই।
ফ্লাইওভারের নিচে পাশেই। তো আসলে যে সময়টা আমরা ঘোরাফেরা করতাম, ওই সময়টা ঘোরাফেরা না করে আমরা ইলেকট্রনিক কাজে আমরা শিখতেছি।
আচ্ছা, তুমি এখন কি কাজ করতে যাচ্ছ?
আমি এখন এই সুইচ বোর্ডে কীভাবে লাইন দিতে হয় এবং প্রত্যেকটা কানেকশন কীভাবে দিতে হয় এবং এটা থেকে ফ্যানে কীভাবে লাইন দিতে হয় এবং ফ্যান থেকে আবার এখানে লাইটে কীভাবে কানেকশন দিতে হয় সুইচ বোর্ড থেকে, আমরা এটা নিয়ে শিখতেছি, এটা নিয়ে কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করো দেখি।
তো আমি এখন এই সুইচ বোর্ড সেটিং করব। হ্যাঁ,
ঠিক আছে, করো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে অবাক হচ্ছি, মাদ্রাসার একজন ছাত্র সে ইলেকট্রিশিয়ান হয়ে যাচ্ছে। What is problem? আপনি যদি বলেন যে কি সমস্যা, না কোনো সমস্যা নেই, এবং এটা ইম্পর্টেন্ট। এবং বর্তমান সময়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের বিভিন্ন কারিগরি শিক্ষা বোর্ডের কারিগরি স্কুলের ছেলে বা অন্যান্যরা এটা গ্রহণ করছে, কিন্তু মাদ্রাসাতে অ্যাভেলেবেল এটা কোনো আমরা দেখি নাই। বরং আমার জানা মতে মারকাযুল বুহুস আল ইসলামী এটাই ফার্স্ট ওনারা শুরু করেছেন। গাজীপুরের প্রথম মাদ্রাসা যেখানে কারিগরি শিক্ষা দিচ্ছে, যেখানে ইলেকট্রিশিয়ান আমাদের আর বাইরে থেকে খুঁজতে হবে না, আমাদের ছেলেরাই, মাদ্রাসার ছেলেরাই আলহামদুলিল্লাহ তারা নিজস্ব কাজগুলো, মাদ্রাসার কাজগুলো করতে পারবে এবং পরবর্তীতে পড়াশোনা শেষ করে তাদের শুধু মাদ্রাসা কেন্দ্রিক বসে থাকতে হবে না, বরং মাদ্রাসা পড়ানোটা তাদের তারা খেদমত করবে, কিন্তু এগুলো নিয়েই তারা ভালো ব্যবসা, আর্থিক স্বাবলম্বী হতে পারবে বলে আমরা আশা করছি। তো সরাসরি দেখতে জানতে আপনারা চলে আসুন মারকাযুল বুহুস আল ইসলামিয়ায়। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, ফ্লাইওভারটা যেখানে শেষ হয়ে গেছে আর ঠিক তার পাশেই আপনার এটার ইয়ার টাওয়ারটার নাম কি? MS tower. MS টাওয়ারের পঞ্চম তলা। হযরত মাওলানা এনাম মোহতামিম সাহেব হুজুরের নামটা আমি আপনার সরাসরি না বলে হুজুর থেকে আমরা শুনে নেই যে হুজুর কীভাবে এই উদ্যোগটা নিলেন এবং কেন নিচ্ছেন। আচ্ছা, হুজুরকে এখন আমরা সামনে আনছি না, হুজুরও ব্যস্ত আছেন। তো তানিম সাহেব হুজুর উনি একটা বিশাল উদ্যোগ নিয়েছেন এবং আমি আসলে খুবই আনন্দিত, এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকেও এই ব্যাপারগুলো খেয়াল করা হচ্ছে।
সালাম আলাইকুম।
আমাদের ট্রেনার চলে আসছেন। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
অন্যান্য মাদ্রাসার মতো আমি ইমাম যারা আছে এরাও শিখতেছে, এরাও বলেন আমার
এখানে এখানে অন্যান্য মাদ্রাসার মোহতামিম সাহেবরাও আছেন, এটাও আসলে আমরা জেনে খুবই আনন্দিত। আমাদের সাথে আছেন একজন বড় ভাই, আমরা তার সাথে একটু পরিচয় হয়ে নেব, তিনি কোত্থেকে আসছেন, কেন আসছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, আপনি আপনার পরিচয়টা যদি দিতেন।
আমি হচ্ছি মাওলানা দেলোয়ার হোসেন। আমি আসলে আমার একটা মহিলা শাখা, একটা ছেলেদের শাখা, দুইটা মাদ্রাসা আছে।
কোথায় এটা?
এটা চান্দনা আমাদের চৌরাস্তা থেকে 1.5 কিলো দক্ষিণ পূর্ব কর্নারে পড়ছে, ঢাকা রোডের পূর্ব পাশে। এখন এর মধ্যে আমি দেখছি যে আমাদের এই এনামুল হক তামিম সাহেব হুজুর যে উদ্যোগ নিচ্ছেন বাচ্চাদের আত্মকর্মসংস্থানমূলক এবং কারিগরি শিক্ষা, মাদ্রাসার শিক্ষার যে সময়টুকু আমাদের অযথা ঘোরাফেরা, বসে খেলাধুলার মধ্যে এবং আপনার বাচ্চাদের নষ্ট হচ্ছে যে সময়টুকু, এই সময়টুকু সে একজন দক্ষ এবং আপনার টেকনিশিয়াল এবং কারিগরি শিক্ষা যে পারদর্শী এমন এক ব্যক্তিকে দিয়ে তার বাচ্চাদেরকে এমন শিক্ষা দিচ্ছে যেটা আলহামদুলিল্লাহ অন্যান্য স্বাভাবিক টেকনিশিয়ালরাও তারা হার মানছে ছোট ছোট বাচ্চাদের কাছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাচ্চারা সুইচ বোর্ড থেকে কিভাবে একটা ঘরের মধ্যে মেন লাইন থেকে কারেন্টের যে সমস্ত একটা বাতি, একটা ফ্রিজের লাইন, একটা ফ্যান, একটা সুইচ বোর্ড থেকে যে সমস্ত জিনিসগুলা ফিটিং করা যায় সবগুলাই তারা করছে। এর চেয়ে আরও আশ্চর্যজনক জিনিস হচ্ছে একটা নষ্ট ফ্যান, আপনার কয়েল জ্বলে গেছে এবং যে কোনো কারণে ইলেকট্রিক শর্টে এটা নষ্ট হয়ে গেছে, এই ফ্যানটাকে তারা খুলে তার নিজের প্রতিষ্ঠানের ফ্যান এটা খুলে তারা নিজেরাই ঠিক করে এখন মাথার উপর ঘুরানো ফিকির করছে। তাদের এই কর্মসংস্থানের ব্যবস্থাটা কীভাবে তারা গোছায় নিচ্ছে, যেই সময়টা তাদের হাতে নষ্ট হয়ে যাচ্ছিল আসরের নামাজের পরে, ঠিক এখন সময় ঘড়িতে 5:45, অর্থাৎ আপনার এই 4:45, অর্থাৎ আপনার 4:45 বাজে। এই সময়টা সবাই এখন ঘোরাফেরার মধ্যে ব্যস্ত, তারপরে তারা অবসর সময়গুলো বসে থাকছে, কিন্তু তারা কাজ শিখছে। এর দ্বারা তারা তাদের জীবন ভবিষ্যতে নিজেদের আত্মকর্মসংস্থানের যে সমস্ত ব্যবস্থাগুলা, এগুলা তারা নিজেরা গড়ে উঠায় নিতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেলোয়ার ভাই, আমি যতটুকু জানলাম যে ওলামায়ে কেরাম এখান থেকে শিখছেন, মোহতামিম সাহেবরা, সে ব্যাপারটা।
জি জি আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমি যে প্রতিষ্ঠানের পরিচয় দিলাম, আমি নিজেও আসার পরে আসা দেখতেছি যেটা আমারও ছাত্র জীবন থেকে শিখা দরকার ছিল, যেহেতু আমার এটা হয় নাই, তো এখন আইসা দেখতেছি আমি আজকে আমার ফ্যান বাঁধার কাজ শিখা হয়ে গেছে এবং আমার নিজের ঘরে আমি প্র্যাকটিক্যাল করছি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ,
4টা লাইন থাকে, যেমন একটা সুইচ, একটা ফ্যান, তারপর একটা ডিম লাইট, এরপরে আরও একটা ফ্রিজের লাইন, বাস আমি নিজে দিয়ে নিতে পারছি আলহামদুলিল্লাহ।
বাহ, ফ্যান্টাস্টিক।
এটা 2 দিন আসছি, 2 দিনে আমার কাজটা শেখা ওকে হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছিলাম যে মারকাযুল বুহুস আল ইসলামিয়া ছাত্ররা তারা চমৎকারভাবে কাজ করছেন। আমাদের সাথে জিমামুল হক আছে এবং আমাদের সাথে ট্রেনার আছেন, আমরা তার থেকে একটু তার অভিব্যক্তি নিব।
এবং তিনি কেন আসলে এভাবে সুযোগটা দিচ্ছেন এবং উনি এখান থেকে ছাত্রদের এই কাজ দেখে উনি কি মনে করছেন যে আসলে কি তারা পারবে নাকি পিছপা হবে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না, আমি এই জায়গায় আসার পরে দেখলাম ছাত্ররা সবাই খুবই মেধাবী। ওনাদেরকে অল্প কিছু দেখায় দিলেই ওনারা খুব সহজে এটা ক্যাপচার করে নিতে পারতেছে। এই অল্প কিছুদিনের ভিতরে ওনারা কিন্তু হাউস ওয়ারিং মোটামুটি শিখে ফেলছে। এখন বর্তমানে যে আমরা যে কাজটা করতে যেতেছি, এই যে মোটর ওয়াইন্ডিং, তারপরে আছে আপনার ফ্যান, তাছাড়া বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল মোটর ইয়ে আছে আপনার ওই কাজ আছে, এগুলো আমরা ইনশাল্লাহ ওদেরকে শিখাবো। ওরা খুব অল্প সময়ের ভিতরে এগুলো শিখতে পারতেছে। ওরা খুবই মেধাবী, অল্প সময়ের ভিতরে ওরা আল্লাহর রহমতে ওরা সবগুলা পারবে ইনশাল্লাহ। আশা করি ভবিষ্যতে ওনাদের কর্মক্ষেত্র বৃদ্ধি পাবে এই আশা নিয়ে আমরা এটা শুরু করছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে আমাদের হুজুর আছে, হুজুরের আগ্রহের কারণে আমি এটা শুরু করলাম।
আপনি জি জি
আমি হুজুরের সাথে সাই দিলাম।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা যদি আমরা একটু জানতে চাই।
হ্যাঁ, আমি আব্দুল্লাহ আল শাকিল, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমি ইলেকট্রিক্যাল টেকনোলজি থেকে, আমি ময়মনসিংহ পলিটেকনিক থেকে পড়ালেখা করছি। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ।
অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে থাকা মারকাযুল বুহুসের ব্যাপারে কারিগরি বোর্ডের যে শিক্ষা তারা দিচ্ছেন এই ব্যাপারে আমার কাছে সর্বশেষ সংবাদ ছিল আজকের মতো এখানেই। আর পরবর্তী সংবাদ পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আছি আমি সোহাইল মাহমুদ। আল্লাহ হাফেজ।